সাধারণত বিষধর সাপের কথা শোনা গেলেও বিষাক্ত ব্যাঙের কথা কি কখনো শুনেছেন? পৃথিবীতে এমনই একটি ব্যাঙ রয়েছে যার বাজার মূল্য প্রায় দুই লাখ টাকা। আকারে খুব ছোট এই ব্যাঙের শরীরে যে পরিমাণ বিষ মজুত থাকে তাতে দশ জনের মৃত্যু হতে পারে। তবুও এর রয়েছে বিপুল চাহিদা। কিন্তু কি কারণ রয়েছে নেপথ্যে? শেখ তাসফিয়া করিম জানাচ্ছেন বিস্তারিত।
মহামূল্যবান বিষাক্ত এই ব্যাঙ পয়জন ডার্ট ফ্রগ নামে পরিচিত। সাধারণত এরা দুই ইঞ্চির বা তার চেয়ে কিছুটা বড় বা ছোট হয়। এই ব্যাঙ কমলা, হলুদ, নীল, সবুজসহ নানা রঙের হয়। যদিও এগুলোর রঙের সৌন্দর্যে লুকিয়ে আছে মৃত্যু, কিন্তু তারপরেও রয়েছে এই ব্যাঙের বিপুল চাহিদা। চোরাই পথে এমন অনেক প্রাণী আন্তর্জাতিক বাজারে বিক্রি হয় যার দাম লাখ লাখ টাকা। শুধু তাই নয়, বেশ কিছু কীট এবং সরীসৃপও আছে যাদের আন্তর্জাতিক বাজার দর বেশ চড়া। পয়জন ডার্ট ফ্রগ নামের এই ব্যাঙেরও বাজার দর বেশ। মূলত এই ব্যাঙ সবচেয়ে বেশি পাওয়া যায় কলম্বিয়ায়, আর এখান থেকেই এই ব্যাঙের সবচেয়ে বেশি চোরা কারবার হয়। ধারণা করা হয়, দুর্লভ প্রজাতির এই ব্যাঙের বিষ মূলত গাছপালা এবং বিষাক্ত পোকামাকড় থেকে আসে। এই ব্যাঙ এতটাই বিষাক্ত যে এটিকে স্পর্শ করলেই মৃত্যু হতে পারে। গবেষকরা এ প্রজাতির ব্যাঙগুলোকে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের বিশ্বাস, এই ব্যাঙ ওষুধ তৈরিতে ব্যবহার করা যেতে পারে। এর মাধ্যমে শক্তিশালী পেইন কিলার তৈরির চেষ্টা করছেন বিজ্ঞানীরা। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.